হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো পমফ্রেট মাছের ফ্রাই। তো আজকে আমি আপনাদের সাথে তাওয়া পমফ্রেট ফ্রাই করে দেখিয়েছি। আশা করছি আপনাদের সবার এই পমফ্রেট মাছের রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই পমফ্রেট ফ্রাই বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পমফ্রেট মাছ। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি চার পাঁচটার মতন রসুন কোয়া, এক ইঞ্চির মতন আদা কুচি আর চার পাঁচটার মতন কাঁচা লঙ্কা। এরপর আমি এটাকে একটু থেতো করে নেব। তো এখানে এটাকে থেতো করে নেওয়া হয়ে গেলে এরপরে আমি এখানে একটা থালার উপরে এখানে নিয়ে নিচ্ছি এক চামচের মতন জিরে গুঁড়ো, নিয়ে নিচ্ছি হাফ চামচের মতন ধনে গুঁড়ো, আর এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় থেকে দু চামচের মতন একটু লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, আর এখানে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ। এরপর আমি ওর মধ্যে যেই মশলাটাকে আমি থেতো করে নিয়েছিলাম সেই মশলাটা আমি পুরোটাই দিয়ে দেবো। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু তেল। তো এখানে আমি দু থেকে তিন চামচের মতন একটু তেল দিয়ে এরপর আমি মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে আমি নিয়ে নেব মাছ, আর মাছটা নিয়ে এরপর আমি মাছের গায়ে এইভাবে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন, ঠিক এইভাবে আমি আর যে সব মাছগুলো আছে সেইগুলোকে আমি একইভাবে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। তো যতক্ষণ আমি এইটা করছি ততক্ষণ আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের রিকোয়েস্ট রইল প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে আমার মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এরপরে আমি দশ মিনিটের জন্য মাছটাকে রেস্টে রেখে দিয়ে দশ মিনিট পর এখানে আমি একটা প্লেটের উপরে নিয়ে নিয়েছি দু চামচের মতন সুজি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচের মতন একটু বেসন। তারপরে বেসন আর সুজিটাকে একটু মিশিয়ে নিয়ে এরপরে আমি ম্যারিনেট করা যে মাছটা ছিল সেটা আমি এইভাবে রেখে ওর ওপরে আমি সুজিটাকে একটু ছড়িয়ে দেবো। এই যে দেখুন, ঠিক এইভাবে। আর ঠিক এইভাবেই আমি সব মাছগুলোকে একটু করে নেবো। এই যে দেখুন, আমাদের করা হয়ে গেছে। এরপরে আমি এখানে গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন একটু গরম হবে তখন আমি মাছগুলোকে এইভাবে দিয়ে তারপরে আমি মাছগুলোকে একটু ভেজে নেব।
তো দেখুন, দু থেকে তিন মিনিট পর মাছের একটা সাইড ভাজা হয়ে গেলে এরপর আমি মাছটাকে উল্টে দিয়ে মাছের অপর সাইডটাও ভালো করে ভেজে নেব। পমফ্রেট মাছ তো অনেকভাবেই খাওয়া যায়, এইভাবে যদি না খেয়ে থাকেন তাহলে একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর একদম সিম্পল রেসিপি। তো এই যে দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি মাছটাকে নামিয়ে নেব আর পরিবেশন করব স্যালাড আর কাসুন্দির সাথে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।